চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারা, Article 25 of the Indian Constitution, ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্পর্কিত। এটি নাগরিকদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে এবং একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ভারতের মৌলিক নীতিকে দৃঢ় করে। নিচে এর বিস্তারিত আলোচনা দেওয়া হল। ধারা 25 এর মূল বিষয়বস্তু, মূল ইংরেজি ভাষায়। আর্টিকেল 25(1)। Subject to public order, morality and health and to the other provisions of this part, all persons are equally entitled to freedom of conscience and the right freely to profess, practice and propagate religion. Bangla অনুবাদ ও ব্যাখ্যা। ধারা 25(1) জনশৃঙ্খলা, নৈতিকতা এবং স্বাস্থ্য সংক্রান্ত বিধান এবং এই অংশের অন্যান্য বিধানের অধীন থেকে প্রত্যেক ব্যক্তি তার বিবেকের স্বাধীনতা এবং স্বাধীনভাবে ধর্ম গ্রহণ, ধর্মীয় আচরণ ও ধর্ম প্রচারের অধিকার লাভ করবেন। ধারা 25 এর প্রধান বৈশিষ্ট্য। ১. ধর্মীয় স্বাধীনতার অধিকার। প্রতিটি নাগরিক তার ইচ্ছামতো ধর্ম পালন, প্রচার ও অনুশীলনের স্বাধীনতা পান। ২. সীমাবদ্ধতা। এই স্বাধীনতা জনশৃঙ্খলা, পাবলিক অর্ডার, নৈতিকতা, মোরালিটি এবং স্বাস্থ্য, হেলথ এর স্বার্থে সীমিত হতে পারে। রাষ্ট্র এই তিনটি কারণে ধর্মীয় অনুশীলন বা কার্যকলাপে হস্তক্ষেপ করতে পারে। ৩. সকল ব্যক্তির জন্য প্রযোজ্য। এই ধারা শুধু ভারতের নাগরিকদের জন্য নয়, বরং সমস্ত পার্সনস এর জন্য প্রযোজ্য, অর্থাৎ বিদেশিরাও এর অন্তর্ভুক্ত। ৪. প্রচার, প্রপাগেট করার অধিকার। নাগরিকরা নিজেদের ধর্ম প্রচার করতে পারেন, তবে অন্যের ধর্মান্তর বাধ্যতামূলক করলে তা বেআইনি। ৫. ধর্মীয় অনুশীলনের সীমারেখা। কিছু ধর্মীয় রীতি যদি জনস্বার্থে ক্ষতিকর হয়, যেমন মানব বলি, অস্পৃশ্যতা, তবে রাষ্ট্র তা নিষিদ্ধ করতে পারে। উল্লেখযোগ্য মামলা। ১. The State of Bombay and Narasu Appa Mali, 1952। ধর্মীয় আচরণ ও সামাজিক সংস্কারের মধ্যে পার্থক্য নির্ধারণ করা হয়। ২. Rev. Stanislaus and State of Madhya Pradesh, 1977। প্রচার মানে ধর্মান্তর নয়। কেউ জোর করে বা প্রলোভনে ধর্মান্তর করলে তা বেআইনি। উপসংহার। ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারা ধর্মীয় স্বাধীনতার মৌলিক ভিত্তি। তবে এটি সম্পূর্ণ অবাধ নয়, রাষ্ট্র জনস্বার্থে সীমা নির্ধারণ করতে পারে। এই ধারাটি ভারতের ধর্মনিরপেক্ষতার ধারণা রক্ষা করে এবং প্রত্যেকের নিজস্ব ধর্মীয় চেতনার স্বাধীনতা নিশ্চিত করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।